দিয়ে ভালো কোয়ালিটি দিয়ে শুরু করি। এটা হচ্ছে কি আপনার ব্র্যান্ডের কোয়ালিটি আলকোরাম, ঠিক আছে?
আর
ডিজাইন নেন আর স্ক্রিনশট নেন, ঠিক আছে?
কত সুন্দর দেখ।
কোনটা নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে?
এটা আপনি কি বলবেন এটাকে?
তা আমি তো বালা না, আপনারা বালা লয়ে থাইকো। ঠিক, এগুলা কিন্তু এক পিস আর দুই পিস না, আল্লাহর রহমতে। এই যে ডিজাইন জন্য, ঠিক আছে?
এগুলো যদি ভাই ফুটপাতে কেউ নিয়ে বসে, এই যে কালারটা, এই কালারটা অনেক সুন্দর।
এই যে এই যে এই যে এগুলা মাল কিন্তু সবসময় থাকে না, শেষ হয়ে যায়, ঠিক আছে?
কাইটে নেবেন আপনার এখান থেকে অবশ্য কাটবে।
হ্যাঁ হ্যাঁ, এর বেশি দিন থাকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। বিভিন্ন ধরনের থ্রি পিস কিন্তু এখান থেকে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। এই দেখেন, যে এখান থেকে আপনারা কম থেকে বেশি বিভিন্ন, মানে দুশো টাকা শুরু করে মনে করেন আপনারা এক হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। এটা নরসিংদী থেকে যে থ্রি পিসগুলো মনে করেন অন্যান্য মার্কেটের দাম অনেক বেশি, এখান থেকে কিন্তু সেই থ্রি পিসগুলো কম দামে পেয়ে যাবেন। তো আপনার মার্কেট যাচাই বাছাই করে আসবেন, দেখবেন যে কত কম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম আবার। তো মাঝখানে অসুস্থ ছিলেন, আল্লাহর রহমতে সুস্থ হয়েছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছি।
আচ্ছা, তো
আর আপনি জানেন যে আমি সবসময় কিন্তু আমার ভিডিওতে চলে না কোনো লম্পজম্প, আর হুমায়রা ক্লথের ভিডিও মানে কিন্তু অফারের ভূমিকম্প, এটা সবসময় চলে।
হুম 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 হ্যাঁ,
আমি ব্যবসা শুরু করছি ভাই অফার দিয়া।
অফার দিয়ে, হ্যাঁ
অফার পেতে কার না ভালো লাগে, এই অফারের কারণে কিন্তু ব্যবসা করতে স্বপ্ন অনেকের মনে জাগে, ঠিক আছে?
হ্যাঁ সবারই, হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমি অফার দিই। আমি চেষ্টা করি যে যত পারি কম লাভ করি।
হুম
আমি যদি কম লাভ করি, আমার কাস্টমার আমার কাছে মাল নিয়ে বিক্রি করতে পারলে আমার দোকানে আবার আসবে।
হুম হুম
আমি যদি কম লাভ করে সেল তো মাস্ট বি বেশি হবে। তো এতটুকু এনাফ, ডাল ভাত খাইতে চলবো।
হ্যাঁ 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 হ্যাঁ
যার কারণে আমি নতুনদের ক্ষেত্রে বিশেষ করে যারা বিগিনার লেভেল থেকে ব্যবসা শুরু করবে অথবা যারা কি বিদেশ থেকে আসছে, টাকা পয়সা আছে, হ্যাঁ যে কি করবে চিন্তা করতেছে, তাদের কথা বিবেচনা প্লাস বিশেষ করে মহিলারা হাউসে বাসায় পার্ট টাইম কিছু করতেছে, তাদের বিবেচনা আমি ভিডিওগুলা মেক করে থাকি, অফারটা দিয়ে থাকি।
অনেক ভাইরা, হ্যাঁ হ্যাঁ হুম
আজকে পুরো ভিডিওতে অফার থাকবে, তো পুরো ভিডিওতে অবশ্যই দর্শকরা দেখতে হবে।
দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকান নাম messrs Humaira cloth store two, এটা এখন আছি আমরা নিচতলা, সিঁড়ি দিয়ে আপনি গেট দিয়ে ঢুকে সোজা ঢুকলেই কিন্তু হুমায়রা ক্লথ টু বড় দোকান একটা পাই যাবেন।
হুম, একটা নিচতলা, একটা দ্বিতীয় তলায়,
হ্যাঁ, আগে কিন্তু দোতলায় উঠতেই পারে না, অনেকের জিগেলে বলে নাই অথবা চিনে নাই।
এখন একদম নিচে।
এখন নিচে এটার জন্য নিচেই ভাই, যাতে সরাসরি এসে চিনতে পারে, ঠিক আছে?
হুম, কত কত পিস নিলে কন্ডিশন?
আমরা মিনিমাম দশ পিস নিলে কন্ডিশনে পাঠিয়ে দিব, ঠিক আছে?
পাঁচশো দশ অ্যাডভান্স।
জি জি। আর যারা নাকি একদম বিজনেস শুরু করবে অথবা গিফটের জন্য থ্রি পিস, তাদের জন্য সুবিধা আছে আমাদের, আমাদের নাম্বারে যোগাযোগ করলে ওই যে খুচরাও দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা, তাই না? দুই পিস চার পিস পাইকারি দামে দুই চার পিস নিলেও কিন্তু দিতে পারবে।
পাইকারি দামে রাখবো, পাইকারি দামে রাখবো। জি জি।
আচ্ছা আচ্ছা, দেখান।
তো শুরু করে দিই, প্রথমে দিই ভালো কোয়ালিটি দিয়ে শুরু করি। এটা হচ্ছে কি আপনার ব্র্যান্ডের কোয়ালিটি আলকোরাম, ঠিক আছে?
আলকোরাম,
একদম ইনটেক ফ্রেশ অথেন্টিক পিওর, একদম কিং সাইজ, ঠিক আছে?
একদম কিন্তু এই যে আলকোরাম লেখা থাকবে, যে এই যে এই যে এই যে আলকোরাম, হ্যাঁ লেখাটা দেখাই দিচ্ছি।
আলকোরাম লেখা থাকবে, হ্যাঁ হ্যাঁ। এগুলো হলো কি আপনার একদম ফ্রেশ কন্ডিশন গুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কোনো ঝুট ঝামেলা থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিং সাইজ, এটার কিন্তু সাইডে যে কাপড় থাকবে দুইজনের হয়ে যাবে, যদি চায় বাচ্চার মার বাচ্চার অনেক ভালো, এটা ধরলে বলতে হবে।
আল করাম। হুম, এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু আসলে অনেক ভালো, মানে আপনি এরকম কাপড় অনেক হয়তো বিক্রি করেন না আগে,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু অনেক ভালো, প্রাইস শুনলে কিন্তু মাথা নষ্ট করলে চলবে না।
তাই কেউ আবার হতাশ হবেন না যে সালোয়ার দিয়ে কিন্তু ইচ্ছা করলে একটা জামা বানাতে পারবে আড়াই গজ।
এটা সালোয়ার কোয়ালিটি দেখা দিচ্ছে, সালোয়ার দিয়ে জামা বানাতে পারবেন। এই দেখেন সালোয়ারটা কিন্তু পাকা আড়াই গজ জামা বানাবেন।
এই দেখেন, আর যে কাপড়ের জামা সে কাপড়ে কিন্তু সালোয়ার।
এটা কিন্তু আমি ভিডিওতে দেখাই না, আমি তো বিক্রি করছি আগে, ভিডিওতে দেখাই না কারণ প্রাইস এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ দেখে অনেকে ভাবে যে জি জি এটা অর্ডারই কাপড়।
হুম, হ্যাঁ, কারণ কি অনেক কাস্টমারের অর্ডার থাকে তো, অর্ডার অর্ডার হিসেবে কিন্তু যারা ভাই বলে দেয় যে মালটা আসছে তারা নিয়ে যায়, কিন্তু ওই ভিডিওতে বেশি একটা দেওয়ার প্রয়োজন পড়ে না।
জি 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 ঠিক আছে।
এই যে একটা কালার,
এই যে
এই যে একটা কালার আলকোরামের,
কালার অনেক, এই যে পাক্কা সালোয়ার থাকবে আড়াই গজ।
আগে কিন্তু আগে কিন্তু নটা বেশি হলে ওটা। এই যে এই জামাটা, এই দেখেন কত সুন্দর ডিজাইন আলকোরামের।
জি এই যে জামা,
আচ্ছা,
এটার প্রাইস প্রথমে আমি স্টার্ট করছি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে, ঠিক আছে। আজকে বলছি প্রত্যেকটার মধ্যে অফার থাকবে, বিশাল অফার।
হ্যাঁ,
এটা আজকের জন্য মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। যাক, এখন কিন্তু ভাই কিন্তু দাম কমাইছে।
জি
এইটা কি
এটা দেখেন আজকে লাক্সারির মধ্যে, না এটা সরি, এটা হচ্ছে মান্নাত এক গ্রেড, ঠিক আছে।
লাক্সারি মান্নাত, কিন্তু মান্নাত এটা প্রিন্টের মান্নাত, এটা কাজ করা মান্নাত,
প্রিন্টের মান না, এটা হচ্ছে কি আপনার সালোয়ার প্রিন্ট থাকবে না, কিন্তু সালোয়ার এক কালার হবে, কিন্তু কাপড়ের লেখা থাকবে মান্নাত এক গ্রেড, ঠিক আছে।
মান্নাত লেখা থাকবে। হ্যাঁ
আমি লেখাটা দেখাইতেছি তার এটা এই যে কাপড়ের কোয়ালিটি থাকবে ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা ডিজাইন থাকবে সেটিং পেটি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
জামা সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন, ঠিক আছে, এই যে দোপাট্টা, এগুলো কিন্তু সেটিং পেটি, যে একটা যেটা দেখাচ্ছি একটা কালার, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, মানে চারটা করে কালার সেটিং পেটি থাকবে, কোনো আপনার <clears throat> ঝামেলা থাকবে না, একদম ইনটেক ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
একটা দেখাইছে, আর এই যে এই যে তিনটা কালার। হুম, মান্নাত ডিজিটাল। হুম,
কাপড়ের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, ঠিক আছে। এটার জামাটা, এই যে সালোয়ারটা, এই যে আপনার দোপাট্টা,
এই জন্যটা,
ঠিক আছে। এই যে সালোয়ার ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে কালার ডিজাইনের চারটা করে কালার, ঠিক আছে।
এই যে এই দেখেন, একটা খুলছে, আছে এই যে তিনটা।
জি চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে পারবেন।
হুম
আপনি যদি মন চায় যে না সেট ভাঙ্গা নেবেন, আমি কিন্তু ওইভাবে দিই, ঠিক আছে।
হুম
যার কারণে আমার দোকানে অনেক আনসেটিং মাল থাকে, কিন্তু আমি সবাইকে দিই, কাউকে নিরাশ করি না, যে কেউ যেইভাবে নিতে আপনি যেভাবে চান, ঠিক আছে।
হুম, ভেঙে দেয় ভাই, কিন্তু বিশ পিস বিশ পিসে বিশ পিসের বান্ডিল ভেঙে দিতে দিতে পরে
কিন্তু আল্লাহর রহমতে এক পিস দুই পিস নিয়ে খেলা করি না। যে পিছনে পেটিগুলো দেখা দেন, আমার দোকানে কিন্তু সব ধরনের আইটেম আছে, একদম ফেরি থেকে শুরু করে যদি কোন বসুন্ধরা শপিং কমপ্লেক্সে বিক্রি করবে তাও দোকানে ওই ওই মালও পাবেন, মানে সব পাবেন এ টু জেড থ্রি পিসের জগতে ইনশাল্লাহ যা লাগে যা আছে সব পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এগুলো সব কিন্তু বান্ডিল বান্ডিল এগুলো এইসব। হ্যাঁ, ওই ওই মালও পাবেন, high quality, medium quality, normal quality সব পাবেন।
কেউ মানে খালি হাতে ফেরত যেতে হবে না।
হুম,
এই যে কালার দেখেন, ডিজাইন নেন আর স্ক্রিনশট নেন, ঠিক আছে।
কত সুন্দর দেখ,
কোনটা নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, ঠিক আছে।
অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মানে যেইটা দেখবেন ওইটাই ভালো লাগবে, ঠিক আছে।
হুম,
কাপড়ের কোয়ালিটি ফার্স্ট ক্লাস, ঠিক আছে।
এই দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন কাপড় কার ডিজাইন, এই যে এই যে এটা দেখেন চারটে কালার, এই যে একটা, দুইটা, এই যে তিনটা, ঠিক আছে।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ঠিক আছে।
এরপরে দেখা যাচ্ছে এগুলো দেখেন লাক্সারি, ও মান্নাত এক রেটের প্রাইস তো বলিনি, এগুলো আমি সেটিং পেরি আগে বিক্রি করছি ভাই ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে।
আচ্ছা, ওইটা ওইটা কত আগেরটা? হ্যাঁ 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 হ্যাঁ
আজকে এই মালগুলো আমার অনেক মাল স্টক অ্যাভেলেবেল আছে, পেটি পেটি মাল।
হ্যাঁ এই দেখেন, এই এই যে এই এই জায়গায় তো কয়েকশো কয়েকশো পিস।
হ্যাঁ হ্যাঁ মানে দুই এগুলা প্রায় দুই হাজার পিস মাত্র স্টক আছে, যার কারণে ক্লিয়ার করে দিব।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন মাসেরও শেষ, ব্যবসার পরিস্থিতি মন্দা, এর কারণে আজকের ভিডিওর জন্য শুধু সাত দিনের অফার, এই মান্নাত একের দিব মাত্র ছয়শো টাকা, আরো বিশ টাকা ডিসকাউন্ট, আরো দশ টাকা, পাঁচশো সত্তর, ঠিক আছে।
হুম ছয়শো টাকা, পাঁচশো আশি, পাঁচশো সত্তর।
আজকে কিন্তু বলছি পুরা ভিডিওতে অফার থাকবে। এটা লাক্সারি ফাইন কটন দেখেন, ওনাটাকে দেখাইছি, ঠিক আছে, জামা ওনা সালোয়ার পাকা আড়াই গজ,
এটা লাক্সারি কিন্তু, লাক্সারি ফাইন করেন কিন্তু ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতে থাকে।
জি ঠিক আছে।
এই যে
এগুলো ডিজাইন অনেক, আজকে জাস্ট একটা ডিজাইন দেখালাম, ডিজাইন প্রচুর থাকে।
আচ্ছা, হ্যাঁ কত লাক্সারিগুলোটা আপনি?
এটা আগে দিয়েছি দশ পিস ছয় হাজার পাঁচশো, আজকে দিলাম মাত্র ছয় হাজার দুইশো টাকা, দুইশো বাদ ছয় হাজার টাকা, না আর কিছু নয়, ছয় হাজার টাকা।
ছয় হাজার দুইশো। আর আর কিছু আছে?
এটা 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 কমান যাবো না ভাই, এটা ব্র্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে।
আপনি তো ওইটা ওইটা দুই তিনবার কমাইলেন, কে যাবো না? আরে যাবে।
এটা দেখেন তাঁত, ঠিক আছে, তাঁত ছয়শো টাকা, বিশ টাকার কমতে।
আচ্ছা, তাহলে এটা দেবেন না ছয়শো বেশি ওইটা? তাই তাই সেটা তো আগে বলবেন তো আমাদের। ছয়শো টাকা পেয়ে যাবেন তাহলে এই লাক্সারি।
এই যে তা, জি জি লাগবে। এই জামা, এই যে আপনার সালোয়ার, এই যে আপনার
হ্যাঁ, এটা একদম তাঁত, ঐতিহ্য তাঁত। আপনারা জানেন যে
তাঁত কিন্তু আমার সব সময় কিন্তু মাল থাকে ভাই, পাঁচ ছয় হাজার পিস মাল থাকে, এগুলো পেটি পেটি যারা নাকি পেজে সেল করে।
হুম হুম হুম
এখন বর্তমানে পেজের মধ্যে এগুলো অ্যাভেলেবেল সেল হচ্ছে তিনশো চারশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
তাদের জন্য আমি দিচ্ছি মাত্র দুইশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা। হুম
আরো তো আরো যদি যারা বেশি নিবে তা আরো কম পাইব, অনেক কম পাইব, অনেক কম পাইবেন, যোগাযোগ করবেন, ঠিক আছে।
পেটি পেটি নিলে, পেটি নিলে কিন্তু সেই রেটটা কিন্তু ভাই বলবে না। হ্যাঁ,
এরপর দেখেন এই যে কারচুপি, ঠিক আছে,
এই যে কারচুপি, গলায় প্যানেলের কাজ, এই দেখুন কি সুন্দর গলায় কাজ, আবার প্যানেলের কাজটা এই যে কত সুন্দর করে করা, ফুল বসানো এবং সিকোয়েন্সের কাজ করা।
এই যে জি জি জামা সালোয়ার হাতা আলাদা, ঠিক আছে,
কারচুপি বিভিন্ন ডিজাইন আছে কারচুপির।
জি। এগুলো কমাই দিয়ে দিব তিনশো, তিনশোই, এগুলো তিনশো তিরিশ ছিল তো তিনশো টাকা,
কত কারচুপি? তারপরে <laughs> এইটা এটা একদম শক্ত করে একদম স্টক করে রাখছেন নাকি?
হ্যাঁ এটা কমাই দিয়ে দিছি।
হ্যাঁ, তিনশো করে কাট কারচুপি তিনশো।
এরপর দেখেন যে চিকেন কারি জর্জেটের, এগুলা ক্লিয়ার করে দেবো।
এইটা হচ্ছে এখানে বিশেষ করে ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো
এগুলা ভাই ঈদের মধ্যে বিক্রি করছি ভাই সাতশো আটশো টাকা, ঠিক আছে। কাজ কিন্তু অনেক ভালো কাজ, ঠিক আছে।
অন্য কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ অন্য কাজ, এই যে দেখুন অন্য কাজ, ঠিক আছে, এই যে অন্য,
এই যে পিওর ওড়নার মধ্যে কাজ করা, এই ডিজাইনটা অনেক সুন্দর। ব্যাক পার্ট এবং হাতা থাকবে এক কালার।
জি ব্যাক পার্ট জর্জেট থাকবে, এই যে জি।
এই যে ওড়নাটা থাকবে কিন্তু, এইটা তো ওড়না সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। কত?
এগুলা বিক্রি করছি ভাই আগে সাতশো আটশো, আজকে মাত্র দিলাম পাঁচশো বিশ টাকা, বিশ টাকা বাদ পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা। দেখেন পাঁচশো।
এই দেখেন এটা, এটা হচ্ছে বেক্সির মধ্যে, বেক্সির মধ্যে তিশা, তিশার, তিশার কাজ, ঠিক আছে।
এই যে এটা তো কাজ করা, হ্যাঁ এটা কাপড় সুতির মধ্যে কাপড়টা,
পেডিগুলো দেখা দেন উপরে,
এই যে সব ব্যাক করা থাকবে সব, এগুলো সব চেন সিস্টেম ব্যাক করা থাকবে সব।
এই যে সব ক্যাটালগ, ঠিক আছে।
এই দেখেন এই যে কাজটা,
এই তিশা এমব্রয়ডারির মধ্যে দেখেন এগুলো কাপড় কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, মানে খুবই সফট, কাজের কোয়ালিটি ভালো, ঠিক আছে। এগুলো আমি কিন্তু সব ভাই সবসময় ভিডিও দেখাই না, কিন্তু এগুলো দেখতেছি ভাই মার্কেটে বিক্রি করতেছে বেশি দাম।
এই যে না
যখন দেখি না যে কোনো সিন্ডিকেট হচ্ছে, তখন আমি ওই ভিডিওতে ন্যায্য দামটা দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, তখন তারা কিন্তু কমাই দেয়।
ঠিক আছে, আমি কিন্তু ন্যায্য দামে ভিডিওতে দিই, আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবেন। যদি ন্যায্য দাম না দেখেন, যে গতানুগতিক বিশটা ভিডিও থেকে যদি প্রাইস কম না থাকে, আপনি আমার ভিডিও দেখবেন না।
হুম হুম হ্যাঁ
আমাকে বলবেন যে ভাই ভিডিওতে দাম বেশি, তাহলে আমি এমবির টাকা ফেরত দিয়ে দেবো।
ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই চেষ্টা করে কিন্তু অন্য অন্য ভিডিওগুলো দেখে সে সবসময় কমাই দেওয়ার চেষ্টা করে।
জাকির ভাই সামনে বলছে এমবির টাকা আমি ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? না, আমি চেষ্টা করি ওর ভিডিও দেখে না, কাউকে ফলো করে না, আমি চেষ্টা করি ভাই সীমিত লাভ, আমার সেল বেশি হোক, সীমিত লাভ করলে আমার জন্য জন্য আমার একটা উসিলায় যদি একটা নতুন উদ্যোক্তা তৈরি হয়, নতুন ব্যবসা তৈরি হয়, আমার তো কোনো সমস্যা করুক না।
তাই ফলো করে না তাই? হুম না না সমস্যা নেই।
অনেক স্বপ্ন নিয়ে আশা নিয়ে ভিডিও দেখে, আমার অনেক কাস্টমার আছে জাস্ট খালি আমার ভিডিও দেখে, যে বলে যে ভাই আমার আপনার ভিডিও দেখে ভালো লাগে, আলহামদুলিল্লাহ এতটুকু স্যাটিসফাইড।
হুম তাই না? দেখা যাবে
যদি তারা ভিডিও দেখতে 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 একদিন আল্লাহ তাআলা কিন্তু তার মধ্যে ব্যবসায়িক একটা ধারণা তৈরি করে দেয়, ইচ্ছা জাগতে পারে, সে আমার থেকে নেক বা না নেক, আমার উসিলা, আমার ভিডিওর উসিলায় যদি আমাদের মার্কেটে আইসা কাপড় নিয়ে ব্যবসা করিয়া সফল হয়, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, ঠিক আছে, আমি সফল।
এক সময় হ ইচ্ছা জাগতে পারে এক সময়, একদম সফল। এটা হলো সাবরি কোসেক।
কোসে
এই দেখেন এটা কিন্তু কাজ কাজ করা থাকবে, কিন্তু এগুলো অল ওভার কাজ
হ্যাঁ, আমার কয় দুই হাজার টাকা ব্যবসা হয় না, কেনাই কইছে হয় না, সম্ভব।
হয়। হুম
লক্ষ লক্ষ টাকা পুঁজি হলে ব্যবসা করতে এমন না, অবশ্যই সম্ভব।
দুই হাজার টাকা নিয়ে ব্যবসা করবেন,
পঁচিশশো টাকা ব্যবসা করা, পঁচিশশো টাকা প্রায় দশ পিস নিয়ে ব্যবসা করা সম্ভব, ব্যবসা করা অবশ্যই হয়।
পঁচিশশো টাকা দশ পিস। যেমন
দেখেন কাজগুলা দেখে আগে, জীবন্ত ফুলের, এটা কিন্তু ফুলের বাগান।
এই এই যে কাজগুলো দেখেন কত সুন্দর, দশ পিস, এগুলো ফুলের বাগান একদম দেখেন গোলাপ।
আড়াইশো টাকা করে এগুলা দিয়ে দিব আজকে দশ পিস পঁচিশশো টাকায়, আপনি বেচবেন সাড়ে তিনশো টাকায়।
তাই আচ্ছা
সাড়ে তিনশো টাকা তিরিশ মিনিট একটা বিয়ার অনুষ্ঠানে দেবো বান্ধবীর জন্মদিনে।
হ্যাঁ পার্টি থ্রি পিস দেখেন কি সুন্দর কাজ করা হয়েছে। পার্টি কে বলতে পারবে না এটা আড়াইশো আড়াইশো টাকা, মানে এক এমন ডিজাইন, এত সুন্দর কালার।
ভাই যদি আড়াইশো টাকা না ভাই জীবনেও বলতে পারবো না, এটা জরিনায় পড়ুক আর কারিনায় পড়ুক একই লাগবো, এটা জরিনায় পড়লো কারিনার মতো লাগবে।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
আপনি দেখেন এটা ঢাকা শহরে মেয়েরা পড়বো, আবার কারা পড়বো, একদম মনে করেন গা টেকনাফ তেতুলিয়া যারা সাইড আছে, উত্তরবঙ্গে যারা তারাও পড়বো, সবাইকে একই লাগবে, ঠিক আছে?
কলেজের মেয়েরা পরবো। হ্যাঁ
দেখেন দেখেন সুন্দর লাগে কিনা, আমি তো ধরছি জামা টাকায়, সুন্দর না, ফুটন্ত ফুল, ঠিক আছে?
হুম অনেক সুন্দর। হ্যাঁ দশ পিস পঁচিশশো।
দশ পিস পঁচিশশো টাকা। এগুলা কিন্তু এক পিস আর দুই পিস না, আল্লাহর রহমতে। এই যে ডিজাইন
এগুলো যদি ভাই ফুটপাতে কেউ নিয়ে বসে চারশো টাকা পাঁচশো টাকা অনায়াসে, মানে
ফুটপাত কেন ভাই, এগুলা তো আমরা অনলাইনে বিক্রি করছি ভাই তিনশো তিরিশ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের সবকিছু মনে করি ব্যবসা পরিস্থিতি মন্দা,
যদি হাটে বাজারে নিয়ে বৈশা বিক্রি করে তাও চারশো করে নিয়ে যাবে, চারশো করে চারশো করে বিক্রি করে দেখেন দেড়শো দেড়শো টাকা নগদ।
অবশ্যই অনলাইনে তো প্রচুর ভাই, ছয়শো টাকা পাঁচশো টাকা করে। এগুলা মাল কিন্তু ভাই সেটিং পেডি মাল
দেখেন যদি কেউ, আমি বলি হাটে যদি কেউ নিয়ে বসে তাহলে কম দামে ছেড়ে দেবে চারশো করে।
ভাই, ফেরি করে হোক যেমনি হোক আপনি শুরু করুন ব্যবসা, হ্যাঁ ভ্যানে বিক্রি করবেন, এই থ্রি পিস গুলা নেন, বিক্রি হবে ভাই।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ এই চারশো করে অনায়াসে বিক্রি হয়ে যাবে।
এটা এমন না যে আমি দিছি মায় বানায় হতে পারছে, এটা কিন্তু হেডা না, এটা কিন্তু ভাই থ্রি পিস, এটা কিন্তু জামা ওড়না সালোয়ার থ্রি পিস, এবং এটার গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে।
এটা না কোম্পানি থেকে একদম ওইরকম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার বিক্রি না হলে আমার দোকানে নিয়ে আসবেন যত দিন খুশি। ওই যে দেওয়ার ভাড়া থাকবো হাসি, তারপরে মুখ কর্ম কালা, ওইটা কিন্তু না।
আচ্ছা আচ্ছা, বদলাইতে আস
আল্লাহর রহমতে কিন্তু আমার সবসময় আমি একই রকম থাকি।
বদলাইতে আসতে গেলে একদম মুখ মুখটা কালা করে ফেলায় অনেকে,
কোনো কাস্টমার, আমি যতটুকু জানি, আমার জানা মতে আমার কোনো কাস্টমার এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার সাথে।
মন কালা করে যায় নাই। আমি ভাই দেখি নাই, আমি তো আপনার এই যে দুই থেকে আড়াই বছর ধরে ভিডিও করতেছি, আমি কখন
তারপরও তারপরও মানুষ মাত্র ভুল হতেই পারে, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ
আর যদি অনেক সময় ভুল হয়ে যায় আসবেন, আবার সমাধান করে দেব, সমাধান হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আবার সমাধান করে দেওয়া হবে।
অনেকেই মনে করেন যে ভাই আমার, এই যে দেখেন, এটা দেখেন
হ্যাঁ, এটা কালামকারি,
না, এটা তো সবাই জমজম সুইচ কটন কয়, ঠিক আছে, ঠিক আছে।
আরে বাটপার, এটা আপনি কি বলবেন এটাকে?
তো আমি তো বালা না, আপনারা বালা লয়ে থাইকো, কি করবো? আমি বালা না, আমি হাসা কথা কই,
হ্যাঁ, যারা যারা মিথ্যা মিথ্যা মিথ্যা,
আমি বালা না ভাই, আমি হাসা কথা কই। আমার তো অনেক মানুষে মনে করেন যে ভিডিও দেখে জিজ্ঞাসা যে ভাই আসলে কি চারশো বিশ টাকা কি গঙ্গা দেন, জমজম দেন, এগুলো তো চারশো আশি করে বিক্রি, আপনি এত কমে কেমনে দেন?
হুম, এটা জমজম না, এটা কিন্তু আসলে গঙ্গার মধ্যে, কিন্তু এটা মোটা সুতা থাকবে, গঙ্গার মধ্যে সুতি কোয়ালিটি।
হ্যাঁ, মানে গঙ্গা বা জমজম এই কোয়ালিটি তো ভাই বিক্রি করতে চারশো আশি, কয় আপনি এত কমায় দেন কেন?
হ্যাঁ, হুম,
না হইলো ভাই এরকম কল অনেকগুলো আছে যে আপনি এত কমায় কেন দেন?
অনেক। হুম,
ভাই আমি দেই, আমার থেকে অনলাইনে অর্ডার করার কোনো প্রয়োজন, আপনি দোকানে আসুন দেখেন আমি দেই কিনা।
হ্যাঁ, আপনি দেখে দেখে নেবেন কোন কালারটা লাগে।
এটা কিন্তু হ্যাঁ। আর জাকির ভাইয়ের ভিডিও কিন্তু কোনো ফিল্টার দেওয়ার ভিডিও না, বাস্তব ভিডিও।
না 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 না, আমি কোনো ফেক ভিডিও করি না, না না না, কোনো ফিল্টার নাই, না কোনো, তাই কোনো রং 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 যেমন থাকবে সেরকম কালার থাকবে, এই যে একদম রিয়াল।
কোনো ফিল্টার মারছেন? মানে ফিল্টার আছে নাকি ক্যামেরার? কোনো ফিল্টার নাই, মানে ক্যামেরা যা দেখবো বাস্তবে তা দেখবো না অবশ্যই। এই যে দেখেন, দেখেন ভিডিওতে যা দেখবেন বাস্তবে
এই যে দেখেন, দোকান এসে তা না না দেখেন তখন আমার আমাদেরকে বলবেন, ভাইয়াকে বলবেন, আমাকে বলবেন কালার দেখছি একরকম অন্যরকম।
অবশ্যই, ঠিক আছে। ডিজাইন দেখেন, ডিজাইন হবে একশোর উপরে ডিজাইন। আমি প্রতি সপ্তাহে বিশ থেকে ত্রিশটা ডিজাইন কাটি, দুই দিন পর পর আমার নতুন নতুন ডিজাইন আসে, ঠিক আছে।
গঙ্গা কালাম করি। হুম
এগুলা বান্ডেলে বান্ডেলে পেটি পেটি মাল, অনেক মাল স্টকে আছে, ঠিক আছে।
হুম,
শুধুমাত্র এই রিপন ভাইয়ার, সরি জাকির ভাইয়ের এই ভিডিওতে আমি অফার দিব সাত দিনের জন্য এই গঙ্গার মাল, বেশি না, সাত দিনের জন্য গঙ্গা মালটা ভিডিও ছাড়া সাত দিনের মধ্যে গঙ্গা মালটা এমন একটা অফার দিমু, ঠিক আছে, পুরা মানুষের মাথা নষ্ট হয়ে যাবো যে এত কমায় দিয়ে লাইছে ভাই, আসলে কি সম্ভব?
সাত সাত দিন কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু হবে না, ভিডিও ছাড়ার পর থেকে সাত দিন। হুম হুম আহ
অসম্ভব কি সম্ভব করে কিন্তু অনন্ত জলের কাজ, কিন্তু থ্রি পিসের মধ্যে আমার কাজ, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন ডিজাইন দেখেন, থ্রি পিস দাম অবশ্যই আজকে দিব কমায়া, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ার দেখেন, এই যে দোপাট্টা দেখেন, স্ক্রিনশট নেন। ডিজাইন কিন্তু ভাই অনেকে বলে ডিজাইন কিন্তু আমাদের আবার শেষ হয়ে যায়, দেখা যায় ডিজাইন কিন্তু দুই দিন পর নতুন নতুন ডিজাইন, কারণ আমি পুরান জিনিস নিয়ে খেলা করি না, আমি পুরান জিনিস নিয়ে খেলা করি না ভাই, নতুন নতুন লাগবে, নতুনত্ব লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু দেরি করলে পাবেন না। হ্যাঁ, নতুন নতুন
নতুনটা আরো সুন্দর হবে, কিন্তু এমন না যে বিশ দশটা দেখাচ্ছি দশটা সুন্দর, যেগুলো ভিডিওতে দেখায় না ওইগুলো আরো বেশি সুন্দর, ঠিক আছে?
দশ পিস। হ্যাঁ, কিন্তু তারা এইগুলাই নেবে। তো এইগুলো কয় পিস থাকবে আর মনে করেন?
হ্যাঁ, অনেক কাস্টমার শুধু খালি ভিডিওর গুলোই খোঁজে, কয় ভিডিওতে যেগুলো দিচ্ছি এডি দেখ, এডি সুন্দর বেশি।
এইটি তো অনেকে নিয়ে যায়, তারপরে
ওরে ভাই ডিজাইনটা দেখেন তো ভাই কেমন লাগে ভাই, নারী তো কিসে আটকে, এগুলাই তো তার
অস্থির। হুম,
থ্রি পিস এত সুন্দর, জাস্ট অস্থির। এই যে
কত দশ পিস?
এগুলো সব জায়গায় চারশো পঞ্চাশ চারশো আশি, আমি বিক্রি করছি দশ পিস বিয়াল্লিশশো টাকা, আজকে সাত দিনের জন্য দশ পিস চার হাজার।
তারপরে তাই সাত দিনের অফারে কিন্তু।
জি, আর বান্ডেল নিবেন, এক বান্ডেল নিতে হবে পুরা তিনশো আশি করে, এক বান্ডেল পুরা শুধু খালি সাত দিনের জন্য।
তাই এক বান্ডেল নিলে তাই?
আর যদি খালি অন্য সাত দিন পরে যদি কন চিৎকার পারলো সারাদিন কাজ হইতো না, দাম কিন্তু আগের দামে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সাত দিনে ভাই কিন্তু নতুন এই মালগুলো আটকাই রয়েছে।
এই খালি সাত দিনের জন্য। জি জি জি, আটকায় নাই, মানে আমি একটা অফার বছরের মাসের লাস্টে একটা অফার দিই, মাসের লাস্টে অফার দিই, এই টাইম মানুষ হাতে টাকা পয়সা কম থাকে, শুরুতে টাকা পয়সা হইব, নতুন করে মাল কিনবো, এই জন্য অফারটা দিই, মাসে একবার দিই, প্রতি মাসে আপনি লাস্টে দিয়ে পাবেন।
তাই তাই আচ্ছা, তাই আচ্ছা। তারপরে কি দেখবেন? এটা কাটওয়ার্ক মার্শাল।
মার্শাল, মার্শাল, এই যে বোর্ডিং, এই যে থাকে কালার গুলো দেখা দেন, ঠিক আছে?
ও মাস বোর্ড, এই যেগুলো
মার্শাল হয়েছে কি এডি ভাই এমন একটা ব্র্যান্ড, তো বারো মাসই ফলন, ঠিক আছে? সারা বছর ভাই যে ওনা কাটোয়া করা, কিন্তু ওনাটা কাটোয়াটা কইরা দিনি, কাটোয়া এটা কাটলেই কাটোয়া হয়ে যাবে, দর্জি করে দিবে, ঠিক আছে?
কাটওয়ার্ক কিন্তু করে নাই আসলে, ঢেউ দেখাই দিছে।
কাটোয়াটা করে দিলে ওনাটা একটু টাইপে যায় বেশি আর কি, যার মন চায় কাটোয়া করে লবে, যে এমনি পড়বে এমনি পড়বে, এই জন্য কাটোয়াটা করে দিনে, এগুলা কাটোয়া সিস্টেম করা, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন ডিজাইন দেখেন,
এই
ডিজাইন দেখেন, ডিজাইন মানে একটা থেকে একটা কম সুন্দর না, ঠিক আছে?
হুম,
এই সালোয়ারটা, এই যে, এই যে ওন্না, এই যে পাক্কা, এই যে ওন্না পাক্কা পাঁচ হাতের নেওয়ার জন্য, ঠিক আছে?
ওনাটা সেলা সেলা আড়াই গজ। হুম,
এই যে, এই যে, এই যে দেখছেন, এগুলা মাল কিন্তু সবসময় থাকে না, শেষ হয়ে যায়, ঠিক আছে?
এই যে কালারটা, এই কালারটা অনেক সুন্দর। কাইটে নেবেন আপনার, এখান থেকে অবশ্যই কাটবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর বেশি দিন থাকে না, মাল কিন্তু শেষ হয়ে যায়, এই জন্য
শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার এক সপ্তাহ পর যদি কেউ এই স্ক্রিনশট পাঠান এগুলো আর ভিডিও ছাড়ার একদিন দুই দিনের ভিতরে নিয়ে নেন, প্রথম দিনই নেওয়া।
জি, এই জন্য দ্রুত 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 স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? দ্রুত পাঠাবেন। কালার অনেকগুলো আছে, যেগুলো দেখাচ্ছি সবগুলোরই কালার চারটা করে আছে, সেটিং সেটিং মাল, সমস্যা নাই, যার যত পিস লাগে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে কত সুন্দর দেখেন এই।
এই বোরিং এর গুলা কিন্তু বিক্রি করছি ভাই এতদিন আটশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, লাস্ট বিক্রি করছি আটশো বিশ টাকা, কিন্তু আজকে বলছি জাকির ভাইয়ের বিরুদ্ধে স্পেশাল অফার থাকবে, শুধু খালি এই ভিডিওর জন্য সাতশো পঞ্চাশ, আরো বিশ টাকা ডিসকাউন্ট, কত?
হ্যাঁ, হুম, সাতশো পঞ্চাশ, সাতশো সাতশো তিরিশ, তাহলে ভাই পুরো সাতশো করে এলাম।
আরো দশ, না ভাই করণ যেত না, কিছু থাওয়া লাগতো না।
আর আপনি যখন এত দশ বিশ টাকা যখন কমাই দিচ্ছেন, নিজে তিরিশ টাকা আপনি কমাইছেন, তা আমি বিশ টাকা কমাই দিই সাতশো।
সাতশো শুধু খালি এই ভিডিওর জন্য, জাকির ভাই রিকোয়েস্ট কখনো করে নাই।
এই ভিডিও সাত দিন। হ্যাঁ হ্যাঁ,
এই সাতশো টাকা দিলাম করে সাত দিনের জন্য। এই থাকটা দেখা দেন, স্ক্রিনশট লন, দ্রুত দোকানে চলে আসুন।
এই এই যে দেখেন, আপনারা যদি ভিডিও সাত তিন দিনের মধ্যে না নেন তাহলে কিন্তু আমরা কিন্তু কর্তৃপক্ষ দায়ী না যদি না পাওয়া যায়, ঠিক আছে?
জি জি অবশ্যই দ্রুত চলে আসুন, আর সাত দিন পরে এই অফার কিন্তু থাকবে না। আর আপনার দোকানে আসার সুবিধা কি, আইসা দেখা সুন্দর করে বৈশা চা খাইবেন, হ্যাঁ তারপরে কোক খাইবেন, যেইটা মন চায় ওইটা খাইবেন, খালি কইবেন যে কি খাইবেন, খাইবেন আগে খাইবেন, তারপরে কাপড় দেখবেন।
হ্যাঁ তাই মাথা ঠান্ডা করে দূর থেকে আসেন।
হ্যাঁ আপনারা আসবেন, আপনারা আমার মেহমান দোকানে আসবেন, দেখা হাতে দইরা দইরা যেইটা ভাল লাগে টিপ্পা টিপ্পা মাল নিবেন।
হুম হুম আরো কিন্তু এই তো এক দোকানে মাল দেখেছে, আর একটা দোকানে কিন্তু আরো অসংখ্য মাল আছে, ডিজাইন অভাব নাই।
এই রে ভাই আমার বিশাল বড়, মনে করেন আমার যে ওই যে বিশাল বড় ফ্যাক্টরি দেখামু ভাই, ওই তো ঠিক নাই।
এই দেখেন এই দোকানে এতগুলো ডিজাইন, ও ফ্যাক্টরি ফ্যাক্টরি দেখাই পরে গঙ্গাগুলো দেয় চারশো আশি বা পাঁচশো বিশ।
ভাই আমি বিশাল বড় ফ্যাক্টরি দেখাল আপনি, আমি মাদার হোলসেলার বইলেও দরকার নাই, খালি করছি বাজে বেশি, বুঝছেন?
হ্যাঁ না না
আমার বেশি বলতে হইব না, ঠিক আছে? আমি রেট কমাই দিমু। আমার মনে করেন কি বড় বড় কাস্টমার দরকার নাই, যারা নতুন ব্যবসা করবে ছোট হইলে চলবে, অল্প দিতে থাকি, ঠিক আছে?
ছোট। হ্যাঁ
তো আপনার দোকানে আসলে বুঝতে পারবেন যে আসলে কিরকম দেই। পেডি নিতে চাইলে পেডি নিতে পারেন, সেটিং পেডি পেডি, আনসেটিং চাইলে আনসেটিং নিবেন, যেমনে খুশি তেমনে নিবেন,
এখান থেকে একটা নেবেন, এখান থেকে একটা, এখান থেকে একটা, আপনি মিলে দিলে সব মিলে দোকানে আসলে এক পিছনে নেওয়া যাবে।
হ্যাঁ মিলাই নিবেন। আর যারা আসবো না তারা কি করব, তারা অনলাইন নেবেন, অনলাইন নিবেন।
তারা কি করবো, অনলাইন নেবো।
অনলাইনে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কন্ডিশনে মাল পাঠাতে কুরিয়ার মধ্যে, সুন্দরবন, এজিআর, করতা, ইউএসবি।
আচ্ছা আচ্ছা,
আপনারা টাকা দিবেন কত? পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা।
অনেকেই আবার এটাও বলে যে, অনেকেই নতুন যারা করে ভাই পাঁচশো দশ টাকা দিয়েছি, একবার একজনের ব্লক খাইছি, ঠকতে ঠকতে জীবন শেষ, ঠিক আছে?
মায়ের যায় যদি, যদি মায়ের যায় আমি দিয়ে দেবো, না আমি আমি দিয়ে দেবো।
যদি মারা যায় না ভাই, কথাটা কই আপনি দেওয়ার আগে একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু পাঁচশো টাকা নিয়ে ব্যবসা করতেছি না, লক্ষ লক্ষ টাকা পুঁজি খাটাইছি ভাই, পাঁচশো টাকা লাগে না।
আপনার আপনার টাকা মাইরা।
আর আর এই দোকানে একটা স্থায়িত্ব আছে, আমাদের স্থায়িত্ব আছে, তিনটা দোকান লয়ে সহজে যাবো না।
হুম না না, তারপর হেতু আর পাঁচশো টাকার জন্য তো আর চট্টগ্রাম থেকে আসবো না।
আর পাঁচশো টাকাতে কি বুঝিব না, দুই তিন কোটি হয়ে শুনেন, যদি দুই থেকে তিন কোটি হইতো না চিন্তা করা যেত, পাঁচশো টাকা কিছু হইব না ইনশাল্লাহ, টেনশন করবেন না।
তারপরে যদি কোনো সময় ভুল বোঝা যায়, আমি যদি তারা মাল না পায় আমার সাথে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই জাকির ভাই আছে।